ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে সকালের প্রথম ট্রিপ নিয়ে দিনের যাত্রাটা শুরু হয়ে গেল। তো ভাইকে নিয়ে যাচ্ছি হলো আপনার মগবাজার জনকণ্ঠ ভবন। ভাই বরাবরের মতন ভাড়া একশো পঞ্চাশ টাকা দেয়। আর এখন সময় হলো আপনার নয়টা পাঁচ, আর আমার বাইকে কিলোমিটার চলছে হলো আপনার চুরানব্বই। তো দেখি যেতে কতটুকু সময় লাগে, আগে বাইকে নামাই। তো বাইকে নিয়ে চলে আসলাম বাজার জনকণ্ঠ ভবন। আর বাইকে নিয়ে আসতে সময় লেগেছে হলো আপনার আঠারো মিনিট। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো প্রথম ট্রিপ কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন দেখি মগবাজার মোড়ের দিকে যাব। মগবাজারের মোড় থেকে দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। আলহামদুলিল্লাহ মগবাজার মোড় থেকে এক ভাইকে পেলাম। ভাইকে নিয়ে যাব পল্টন কালভার্ট রোড। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো পঞ্চাশ টাকা। তো আসার সাথে সাথেই ট্রিপটা পেয়ে গিয়েছি। তো এইখান থেকে দূরত্ব সর্বোচ্চ আপনার চার কিলোর মতন হবে। তো চার কিলো একশো পঞ্চাশ টাকা ভাড়া, ভালো। চলেন আগে বাইকে নামাই পল্টন কালভার্ট রোড, দেন আপনাদের সাথে ব্যাক করছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। বাইকে নিয়ে আসলাম হলো আপনার পল্টন কালভার্ট রোড। আসতে সময় লেগেছে হলো আপনার পনেরো মিনিট। দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই, পরবর্তী ট্রিপ নিয়ে ব্যাক করছি আপনাদের সাথে। ট্রিপ নামিয়ে দেওয়ার পর প্রায় আধা ঘন্টার মতন বসেছিলাম। এখন আধা ঘন্টা পর বিজয়নগর পানির ট্যাঙ্কের এখান থেকে এক বাইকে পেলাম। বাইকে নিয়ে যাব হলো তিব্বত। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল একশো বিশ টাকা। আসলে ট্রিপ যদি থাকে ট্রিপ কমপ্লিট করতে কিন্তু সময় লাগে না, টাকা ইনকাম করতে বেশি সময় লাগে না, কিন্তু সমস্যা হলো ট্রিপ নেই। এই পাঠাও অ্যাপসের মতন অ্যাপস অন করে রাখলাম, ইনড্রাইভ অন করে রাখলাম, একটা কলও নেই। ইনড্রাইভের কথা তো বাদই দিলাম, পাঠা পুরো রেড জোন, কিন্তু তারপর একটাও কল নেই। এ হলো পাঠাওয়ের অবস্থা। তো যাই হোক, চলেন তিব্বত যাই, বাইকে আগে নামাই। তো বাইকে নিয়ে চলে আসলাম তিব্বত। আসতে সময় লেগেছে আট মিনিট। আসলে ট্রিপ পেলে আসতে বেশি সময় লাগে না, সমস্যা হলো ট্রিপই পাওয়া যায় না, এটাই হলো মেন সমস্যা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো একশো বিশ টাকা পেলাম ভাড়া। এখন এমন জায়গায় আসছে, এখান থেকে ট্রিপ নিয়ে বের হওয়াটা খুব মুশকিল। তো দেখি পরবর্তী ট্রিপ নিয়ে ফিরছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর প্রায় আধা ঘন্টা বসেছিলাম। পর থেকে খালি টেনে চলে আসছিলাম হলো সাত রাস্তা। সাত রাস্তায় আধা ঘন্টা বসার পর এক ভাইকে পেলাম। ভাইকে নিয়ে যাচ্ছে হলো নিকেতন বাজার গেট। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে হলো একশো টাকা। তো এইখান থেকে দূরত্ব আপনার তিন কিলোর মতন হবে। তো তিন কিলো একশো টাকা ভাড়া, আলহামদুলিল্লাহ ভালো। আসলে রাস্তার যে অবস্থা, ট্রিপ তো ওরকম নেই, অ্যাপসেও কল নেই, ক্যাবেও কল নেই। এখন এই ছোট ছোট ট্রিপ মেরে ইনকাম করতে হবে। তো চলেন ভাইকে আগে নিয়ে যাই নিকেতন বাজার গেট। আসসালামু আলাইকুম। তো ভাইকে নিয়ে চলে আসলাম নিকেতন বাজার গেট। তো ভাড়া চুক্তি হয়েছিল একশো টাকা, আসতে সময় লাগলো হলো সাত মিনিট। সাত মিনিট ইনকাম হলো একশো টাকা। এখন এইখান থেকে যে পরবর্তী ট্রিপ কোথায় পাই সেটাই হলো ভাবনার বিষয়। তো দেখা যাক, এখন পর্যন্ত আমার টোটাল ইনকাম হয়েছে হলো পাঁচশো বিশ টাকা। তো আলহামদুলিল্লাহ চার ট্রিপে ইনকাম হলো পাঁচশো বিশ টাকা। দেখি পরবর্তী ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর সাথে সাথে এক ভাইকে পেলাম। ভাই যাবে হলো নেভি হেডকোয়ার্টার। এখান থেকে দূরত্ব যদি সর্বোচ্চ হয় সাত কিলোর মতন হবে। তো ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো পঞ্চাশ টাকা। তো চলেন ভাইকে নিয়ে নেভি হেডকোয়ার্টার যাই। এরকম ট্রিপ নামানোর পর সাথে সাথে ট্রিপ পেলে আসলে ভালোই লাগে, তাহলে ইনকামটাও বাড়ে। এখন আসলে সবসময় হয় না, যার কারণে বসে থাকতে হয় বেশি সময়। তো চলেন আগে ভাইকে নামাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ ভাইকে নামিয়ে দিলাম। ভাইকে নিয়ে আসতে সময় লাগলো আপনার আঠারো মিনিট। মোটামুটি জ্যাম ছিল মহাখালীর রাস্তায়, এই জন্য একটু সময় বেশি লাগলো। এখন দেখি বনানীর দিকে আগাবো আস্তে আস্তে, বনানীর দিক থেকে দেখি কোথায় যাওয়া যায়। তো চেষ্টা করবো আরও তিনশো টাকার মতো ইনকাম করার জন্য। এখন দেখি কপালে কি আছে, রিজিকে যা আছে তাই হবে, চেষ্টা করতে হবে শুধু। তো চলেন আগে যাই বনানীর দিকে, দেখি কখন ট্রিপ পাই। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর আট মিনিটের মতন বসেছিলাম। এখন এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাবো হলো রমনা থানা। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো সত্তর টাকা। বনানী থেকে রমনা থানার দূরত্ব বেশি না, সাত কিলো ছয় কিলোর মতন হবে, কিন্তু যেতে সময় লাগবে অনেক। তো চলেন আগে ভাইকে নিয়ে যাই রমনা থানা, দেন আপনাদের সাথে ফিরছি।
আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর প্রায় বিশ মিনিটের মতো বসেছিলাম মগবাজার মোড়ে।
আসসালামু আলাইকুম। তো বাইকে নামিয়ে দিলাম সিদ্ধেশ্বরী রোড রমনা, তার পুলিশ কমিশনারের যে কার্যালয়টা আছে রমনা, ওইখানে।
তো এখন মগবাজার মোড় থেকে এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাব হলো শাহিনবাগ। আর ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল হলো একশো টাকা।
তো ভাই ভাড়া দিল একশো সত্তর টাকা।
আর এখান থেকে দূরত্ব আপনার চার কিলোর মতন হবে।
তো দেখি এখন পরবর্তী ট্রিপ কোথাও পাই, পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সাথে ব্যাক করছি।
তো চার কিলো একশো টাকা ভাড়া, আলহামদুলিল্লাহ ভালো। তো চলেন বাইকে নিয়ে যাই হলো শাহিনবাগ, বাইকে নামাই দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো হুজুরকে নামিয়ে দিলাম হলো শাহিনবাগ, আর বাইরে থেকে আরও দশ টাকা বাড়িয়ে নিলাম আমি, কারণ একটু ভিতরে চলে আসছি, তো এই জন্য আরও দশ টাকা বাড়িয়ে নিলাম। তো এখন চেষ্টা করবো বাসার দিকে চলে যেতে। তো দেখি যদি ট্রিপ পাই গুলশান বনানি দিব, আর না হলে বাসার দিকে যাওয়ার চেষ্টা করব। তো দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ এখন বাসার দিকে চলে যাব। আজকের হিসাবটা হলো, আজকে যখন আমি বাসা থেকে বের হয়েছি তখন আমার বাইকে কিলোমিটার ছিল হলো চুরানব্বই, আর এখন হলো একশো তিরিশ। তো অলমোস্ট আমি আজকে ছত্রিশ কিলোর মতন বাইক চালিয়েছি। আর এই ছত্রিশ কিলো বাইক চালিয়ে আমার টোটাল ইনকাম হলো নয়শো পঞ্চাশ টাকা। আর যদি আমি তেল খরচ ধরি একশো পঞ্চাশ টাকা, তারপরও আজকের প্রফিট হলো আটশো টাকা, আলহামদুলিল্লাহ। আর যখন আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম তখন সময় ছিল নয়টা পাঁচ, আর এখন সময় হলো আপনার টা তিন। অলমোস্ট আমি চার ঘন্টার মতন আজকে রাইড শেয়ার করেছি। এই চার ঘন্টায় আজকে আমার ইনকাম হলো আটশো টাকা, আলহামদুলিল্লাহ। আটশো টাকা হলো আজকের ইনকাম। টোটাল আজকে আমি ট্রিপ কমপ্লিট করেছি হলো ষাটটা, যা সবই ছিল কন্টাকে, কোনো অ্যাপসে কোনো ট্রিপ কমপ্লিট করিনি। তো যার কারণে ইনকামটা একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, টাইম হিসাবে ইনকামটা ভালো হয়েছে। তো এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।